হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এবারে না প্রচুর বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি। আজও একটা বিয়েবাড়ি যাব বলে তৈরি হয়ে নিচ্ছিলাম। সাজগোজ আমি খুব একটা পারি না, আর আমার একটা মেয়েও নেই যে পরিপাটি করে সাজিয়ে দেবে। অগত্যা ছেলেকেই বললাম আমার পাখির বাসার মতো চুলগুলো স্ট্রেটনার দিয়ে টেনে টেনে একটু ঝাড়ুর মতো সোজা করে দে দেখি। তো যাই হোক, সেই চেষ্টায়ও কতটা সফল হয়েছে জানি না, কিন্তু আমার আর একটুও ধৈর্য নেই। যা হয়েছে হয়েছে, চলুন এবার বিয়েবাড়ির দিকে রওনা দিই। চলে এসেছি বিয়েবাড়িতে, আর এসেই সব সুন্দরীদের সাথে দেখা। আর দেখেছেন কি অপূর্ব লাগছে এক একজনকে দেখতে, এদের কাছে তো আমি কিছুই না। চলুন এবার ভেতরে যাই। এই যে বিয়ের কনে, ও আমাদের পাড়ারই মেয়ে, আবার আমার হাজব্যান্ডের স্টুডেন্টও ছিল। ভীষণ মিষ্টি লাগছে দেখতে। চলুন ওর সাথে একটু দেখা করে গিফটটা দিয়ে আসি। বিয়েবাড়ি মানেই সাজগোজ, হই হুল্লোড়, সবার সাথে দেখা আর খাওয়া দাওয়া। তাই আমিও আর সময় নষ্ট না করে শুরু করে দিয়েছি। প্রথমে খেয়েছিলাম রাবড়ি দিয়ে মুচমুচে জিলেপি, ভীষণ ভালো খেতে। তারপর গরম গরম চিকেন পকোড়া। আমার সাথে সাথে টিনুও টপ টপ করে চিকেন পকোড়া খাচ্ছিল। এটা ছিল তন্দুরি পনির, ভীষণ ভালো খেতে। আসলে পনিরটা না ফ্রেশ ছিল, তাই এত ভালো লাগছিল। তো যাই হোক, স্টার্টারগুলো খেতে খেতে এতটাই মত্ত হয়ে গেছিলাম যে মঞ্চ থেকে কখন কনেকে সরিয়ে নিয়েছে খেয়ালই করিনি। হঠাৎ দেখি সেহরা পরে বনঠনকে দুলহা রাজা বসে রয়েছেন তার দুলহানের অপেক্ষায়। আর এদিকে নতুন বউয়ের গ্র্যান্ড এন্ট্রি হচ্ছিল। এখনকার বিয়েগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, তাই না বলুন?
All right, given and taken, Mister Tushar, you can go ahead.
কনে স্টেজে পৌঁছানোর পর শুরু হয়েছিল শুভদৃষ্টি, মালাবদল। আর মালাবদল নিয়ে নানা রকম আনন্দ, মজা, হই হুল্লোড়। বিয়েবাড়ি মানেই তো দারুণ মজা, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিল, তাই আমরা খেতে বসে পড়েছিলাম। আর সেদিনের বিয়েবাড়ির মেনুতে ছিল স্যালাড, সাদা ভাত, কাশ্মীরি মুগ ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি আর শেষ পাতে রসগোল্লা, আইসক্রিম। সবগুলো আইটেমই বেশ ভালো হয়েছিল। জমিয়ে খাওয়া দাওয়ার পর স্টেজের দিকে তাকিয়ে দেখি বরকনে দুজনেই কি সুন্দর ডান্স করছিল, দারুণ লাগছিল দেখতে। তবে অনেকটা রাত হয়ে গেছিল, খুব বেশিক্ষণ আর দেখিনি। বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমার ছেলেদের হঠাৎ মনে পড়েছে তারা তো ফটোই তোলেনি। তাই দুই ভাই মিলে পোজ দিচ্ছিল আর তাদের বাবা ক্যামেরাম্যানের কাজটি করছিল। তো যাই হোক, চলুন অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরি। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।